আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাজারের এবং দরগাতে মানত করা যাবে কিনা, আর সেখানে মানতকৃত যে পশুগুলি বলিদান করা হয় সেগুলি খাওয়া যাবে কিনা, এই ব্যাপারটি নিয়ে কোরআন আমাদেরকে কি বলে? কোরআনে 6 নম্বর সূরা আল আনাম এর 145 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লা আজিদু ফীমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তাইমি ইয়াতআমুহু ইল্লা ইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহান আও লাহমা খিনজিরিন ফাইনাহু রিজসুন আও ফিসকান উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ফামান ইসতুরা গায়রা বাগিন ওয়ালা আদিন ফাইন্না রাব্বাকা গফুরুর রহিম। এখানে বলা আছে, আল্লাহ বলছেন যে এই পৃথিবীতে, আল্লাহ বলছেন কুল, তুমি বলে দাও, আমি তো তেমন কোনো জিনিস এই কোরআনের ভিতরে হারাম পাচ্ছি না, যে হুকুম আমার কাছে নাজিল হয়েছে তাতে এমন কোনো খাবার যা মানুষেরা খাচ্ছে, তবে মরা জন্তু, প্রবাহিত রক্ত আর শূকরের মাংস, কারণ এসব অপবিত্র। এছাড়া গুনাহের জিনিস যা আল্লাহ ছাড়া আর কারোর নামে উৎসর্গ করা হয়, কারণ এসব হচ্ছে অপবিত্র। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তবে যদি কেউ অনুগত হয়, অবাধ্য কিংবা সীমা লঙ্ঘনকারী না হয়, সে কথা আলাদা। তোমার রব ক্ষমাশীল এবং দয়াময়। যে সমস্ত প্রাণীগুলি কোনো মাজারে, কোনো দরগাতে, কোনো পীরের আস্তানায় জবাই করা হয়, সেই জানোয়ারগুলির গোশত খাওয়া যাবে না, কারণ হাসিল করাই হয়েছে অবৈধভাবে। আপনি যতই বেশি সেখানে আল্লাহর নামে জবাই করেন, তা একেবারে আল্লাহ বলছেন দালিকুম ফিসকুন, আবার ফাইনহাউ রিজসুন, সব আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। একদা সত্ত্বেও আল্লাহ বলছেন যে যদি কেউ সীমা লঙ্ঘনকারী না হয়, ক্ষুধা নিবারণের জন্য যদি কিছু খেয়ে নেয়, তাহলে তার কোনো গুনাহ হবে না। আর সমানে আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি পীরদের আস্তানায় হালাল পশুগুলি সেখানে এনে জবাই করে পীরদের নামে সেখানে খাওয়ানো হচ্ছে। এই প্রথাটি আল্লাহ তাআলার পক্ষ থেকে হারাম। ঠিক যেমন হারাম প্রাণীর গলায় যদি আপনি বিসমিল্লাহ পড়ে জবাই করেন সেটা হারাম হয়ে যায়, যেমন শুকরের মাংস, শুকরকে আপনি যতই বিসমিল্লাহ পড়ে জবাই করেন সেটা হারাম হয়ে যাবে, কারণ শুরু থেকে সেটা আল্লাহ হারাম করেছেন। ঠিক এইভাবে একটি হালাল প্রাণী যখন আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গ করা হবে, মানত করা হবে, দরগাতে হোক, পীর সাহেবের আস্তানায় হোক, যখন আপনি সেখানে বিসমিল্লাহ পড়ে জবাই করবেন সেটাও হারাম হয়ে যাবে। কারণ এখানে উৎসর্গটাই আল্লাহ বলছেন উৎসর্গ, উহিল্লা লিগাইরিল্লাহ, তো এটা আল্লাহ তাআলার দৃষ্টিতে ফিসকন এবং রিকসুন, এই দুটি শব্দ আল্লাহ ব্যবহার করেছেন। এটা খাওয়া যাবে না মুসলিমদের জন্য।